আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। আর আজও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সজনে খাড়া ঝাল। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করি। তো দেখো বন্ধুরা, সজনে খাড়াকে আমি অলরেডি প্রথমে কুটে নিয়েছি। এবার মশলা আর সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা। এছাড়াও মশলাতে রয়েছে জিরে বাটা, আদা বাটা, অল্প করে রসুন, আর এটা হচ্ছে দারুচিনি, লবঙ্গ বাটা। এবার রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, গরম করা আমি প্রথমে তেলটা দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে আমি গরম করে নিয়েছি। আর দেখো সজনে খাড়াগুলো তেলের উপর দিয়ে দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। উপকরণগুলো দিয়ে ভালো করে আমি সজনে ডাঁটাটাকে তেলের উপর নেড়ে নেব। ভালো করে একটু ভালো করে নাড়ার পর তারপরে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এতে সজনে খাড়াটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, এছাড়াও ভাজাও অনেকটা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি তুলে নিয়েছি ঢাকনাটা। আর দেখো এদিকে আমার সজনে খাড়াটা খুব সুন্দরভাবে লাড়াও হয়ে গিয়েছে। এবার দেখো টমেটো কুচি, এছাড়া পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর সাথে রয়েছে তেজপাতা। সব উপকরণগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব সজনে খাড়াটাকে। এবার কিছুক্ষণের জন্য আমি চাপাটা দিয়ে দেবো, এতে টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, এছাড়াও সবজিগুলোও। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি চাপাটা তুলে নিয়েছি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম এক একে, রসুন, আদা বাটা, এছাড়াও রয়েছে জিরে বাটা। আমি সব উপকরণগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো সবজিগুলোকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। এভাবে নাড়াচাড়া করার পর আমি অল্প পরিমাণে জল দেব, একদম অল্প পরিমাণে জল দেব প্রথমে। দেখো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই জলটাকে শুকিয়ে গেলে জলটা, তারপরে আমি বেশি করে জলটা দেবো। তো দেখো এই জলেতেই ভালো করে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি আরও কিছুক্ষণ চাপা দিয়ে দিলাম। এবার ফাইনালি তুলে দেখলাম, দেখো প্রায় জলটা শুকিয়ে গিয়েছে। আর দেখো টমেটোগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর তারপরে আমি একটু বেশি করে জল দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণে জল দেবো, খুব বেশি দেবো না, কারণ সবজি অলরেডি সেদ্ধ হয়েই গিয়েছে প্রায়। তাই অল্প পরিমাণে জল দিয়ে আরও কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম চাপা আমি কিছুক্ষণের জন্য।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি। আর দেখো খাঁড়ার রেসিপিটি কমপ্লিট। এবার আমি তুলে নেব। তোমরা দেখো বন্ধুরা, অলরেডি আমি তুলে নিয়েছি জামে করে। আর তোমাদের রেসিপিটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে আজকের রেসিপিটি তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর অবশ্যই শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকার জন্য আরও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।